আমি রাজেশ চলে এসেছি আজকে একটা 10 টাকার কয়েন নিয়ে। কয়েনটি দেখো, কয়েনটি কিন্তু এরকম হবে, এইরকম দেখাবো আমি। কয়েনটি কিন্তু 1970 সালের বোম্বাই মিন্টের কয়েন, 1970 সালের বোম্বাই মিন্টের কয়েন, সূর্যবুদ্ধ যেটাকে বলছে, Sun and lotus, food for all, सबके लिए अन्न, Bharat and India, rupees and rupiah. 10 টাকার কয়েন কিন্তু এটা কিন্তু সিকিউরিটিজের কয়েনটি কিন্তু 1970-এর। মেটেল কিন্তু সিলভার, সিলভার কিন্তু 80%, পুরোটা কিন্তু চাঁদির কয়েন না, সিলভার কয়েন না পুরোটা। এটা মেটেল সিলভার 80% আর 20% কিন্তু কপার, কপার মানে তামা, 20% এর মধ্যে মিক্স করা আছে তামা, আর কিন্তু চাঁদির সাথে মিক্স করা এটা। এটা 100% কিন্তু চাঁদির কয়েন না। হ্যাঁ, তো এটার দাম আমি বলবো, কয়েনটির দাম, কয়েনটি দুটো মিন্টে কিন্তু মিন্টেজ হয়েছে, বোম্বাই মিন্টে, কলকাতা মিন্টে। তা এই কয়েনটির দাম যেটা আছে আমার কাছে বোম্বাই মিন্টের, বোম্বাই মিন্টের 2000, 2200, 2500, 3000। কন্ডিশনের উপরে দামটা কিন্তু ডিপেন্ড করে, আপনার কাছে যেরকম কন্ডিশন থাকবে সেরকম কিন্তু দাম। আমার কাছে ফাইন কন্ডিশন বা ভেরি ফাইন কন্ডিশনের কয়েন আছে, আপনাদেরকে দেখাচ্ছি সেই কয়েনটি। আর কলকাতা মিন্টেরও কিন্তু সেম একই দাম, 2000, 2200, 2500, খুব বেশি হলে ইউএনসি থাকলে কিন্তু 3000 টাকা দাম। হ্যাঁ, এই গেল আজকের একটা 10 টাকার কয়েনের ভিডিও। তা আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল Rajesh coine। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনের ঘন্টিটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও সবারই আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই কয়েনটা আমাকে এক দাদা দিয়ে গেছে, তার কিন্তু একটা আমার সাথে মানে কন্ডিশন হয়েছিল, সে ভিডিও করতে দিবে না আমাকে। আজকেই এসেছিলো দাদা, সে আমাকে কোনো মতে ভিডিও করতে দিল না। তা যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমরা ভিডিও করব না। আপনাদের মত আমাদের মত একই মত। দাদা বললো না আমি ভিডিও করতে দেবো না কোনো মতেই। ঠিক আছে, আপনার ইচ্ছা আমার ইচ্ছা। তো আমার বাড়িতে এসেছিলো, দাদা দিয়ে গেছে। আপনাদের কাছে যদি এরকম ধরনের কয়েন থাকে অবশ্যই নিয়ে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু আপনাদের কয়েন আমরা কিন্তু নেব, ভালো টাকা দাম দিয়ে নেব, কোনো অসুবিধা নাই। কোনো এখানে ব্যাপারী চিটিংবাজির কোনো প্রশ্ন নেই। আপনারা আসুন, নিঃসন্দেহে আসুন, যাচাই করুন, আগে দিতে হবে না আপনাকে কয়েন, যাচাই করুন। Rajesh coine, ঠিক আছে, নমস্কার।